আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি এটা বলতে চাই তাহলে বলবো যে ভলিউম অনেক কমে গেছে মার্কেটের, এটা খারাপ দিক। আর ক্যান্ডেলটা যেখানে আছে ক্যান্ডেলটা ভালো, কিন্তু ক্যান্ডেলের অবস্থান যেখানে সেটা ভালো না, কারণ ক্যান্ডেলটা অনেক উপরে আছে। এটা অবশ্যই এরকম যদি হয়, এখন এটা বলা মুশকিল, যদি এরকম হয় তাহলে তো হলোই, অথবা এরকম হয় তাহলে তো হলোই। কিন্তু এই মুহূর্তে যেভাবে আছে এভাবে আসলে খুব বেশি কিছু আমার কাছে মনে হচ্ছে কালকেও মার্কেট হয়তো নেগেটিভ থাকার সম্ভাবনা আছে। যদি পজিটিভ হয় আশ্চর্যের কিছু না, কিন্তু আমি মনে করি কালকেও নেগেটিভ থাকতে পারে মার্কেট। কারণ হচ্ছে ব্যাংক সেক্টর এই মুহূর্তে ব্যাংক সেক্টরে অনেক বেশি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ব্যাংকের কিছু কিছু ব্যাংকের শেয়ার বেড়ে গেছে, যার কারণে আসলে ওগুলো এখন যদি সেল প্রেশারে আসে তাহলে স্বাভাবিকভাবেই মার্কেট কারেকশনে যাবে। এগুলো আপনারা যতগুলো লাল ইয়ে দেখতেছেন সবগুলাই কিন্তু অনেক উপরে ছিল, এখন এগুলো কিন্তু দুই percent two point seven five three percent যেগুলো দেখতেছেন এগুলো আসলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার থাকার কারণে এগুলো এখানেই আছে না, তা না হলে কিন্তু ব্যাংকের এই শেয়ারগুলো পাঁচ ছয় পার্সেন্ট করে কারেকশন দেখা যেত। তো সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু ব্যাংকে অনেক বেশি উপর উঠছে ব্যাংকগুলোর শেয়ার গত কয়েকদিনে, এখন এগুলো কারেকশানে গেলে স্বাভাবিকভাবেই মার্কেট একটু ডাউন ট্রেন্ডে থাকবে। হ্যাঁ, ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এসে এগুলো গত কয়েকদিন মার্কেট প্লে করছে, এগুলো মার্কেট প্লে করছে, এগুলো দেখেন সবগুলোই কিন্তু কারেকশানে আছে এখন, এগুলো মার্কেট প্লে করছে। মিউচুয়াল ফান্ডটা কই, mutual fund sorry mutual fund এগুলো দেখেন সবগুলাই মোটামুটি এখানে কিন্তু শেয়ারগুলো কিন্তু মিউচুয়াল ফান্ড সবগুলো বাড়ে নাই, কিছু কিছু মিউচুয়াল ফান্ড বাড়ছে এবং খুব ভালোভাবে বাড়ছে। তো এগুলো যেহেতু কারেকশানে আছে সুতরাং মার্কেটও একটু কারেকশানে আছে। তো আগামীকালকে যদি এগুলো কারেকশানে থাকে মার্কেট আসলে একটু ডাউন ট্রেন্ডে থাকবে, কারণ এখান থেকে টাকাগুলো ভিড় করে তারপর অন্য সেক্টর হয়তো মুভমেন্ট করবে। পেপার প্রসেসিং থাকতে পারে, লাইফ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কিন্তু ভালো করে নাই গত কয়েকদিনে, ইঞ্জিনিয়ারিং আছে, হ্যাঁ, সিরামিক্স আছে, সিমেন্ট আছে, যাই হোক এগুলোতে হয়তো ভালো কিছু হতে পারে। তো আগামীকালকে তিনশো ছেচল্লিশটা লুজার আর গেনার রয়েছে ছাপ্পান্নটা আজকের দিনে। তো এ আমি বলবো যে আগামীকালকে যদি এখন আসলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার যেটা, এটা মার্কেটের জন্য আসলে থাকা উচিত কি উচিত না এটা অন্য বিষয়, কিন্তু এটা কিন্তু মার্কেটে যে ফ্লোটা ওটাকে নষ্ট করতেছে, কারণ আপনি উপরে দশ পার্সেন্ট দিয়ে রাখছেন আর নিচে আবার তিন পার্সেন্ট আটকে রাখছেন, তো এটা তো হয় না আর কি, এটা একটু এলোমেলোই হয়।
নেগেটিভটা আমি বেশি মনে করি আগামীকালকে। এখন বাকিটা দেখা যাক কী হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।